শীত আসবে আর শীতের সবজি বাঁধাকপি কিংবা পাতাকপি খাবো না তা তো হয় না। কে কিভাবে বাঁধাকপি বা পাতাকপি খান অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম কিভাবে আমি বাঁধাকপিটা vaji করি। আমার এই জন্য লাগবে বাঁধাকপি। আমি একটা ছোট্ট বাঁধাকপি নিয়ে নিয়েছি, এটাকে সুন্দর করে কুচি করে নিয়েছি। এটাকে অনেকেই কাঁচা অবস্থাতে একটু লবণ দিয়ে কষলিয়ে পানিটা ফেলে দেয়, তাতে করে বাঁধাকপির গন্ধটা থাকে না। কিন্তু আমার কাছে মনে হয় যে না, সেটা না করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একবারে কড়াইতে বসিয়ে দিয়ে এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, লবণ আর কাঁচামরিচ। এই তিনটে উপকরণ দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। এই সেদ্ধ করে নিলেই আমার মনে হয় যে আপনার যে পাতাকপির গায়ের যে একটা গন্ধ সেটা আর থাকে না। আপনি যদি একটু পানি থাকে ওটা ছেঁকে নিলেই হয়ে যায়। তো আমি এই তো এটাকে ছেঁকে নিয়েছি। এখন আমি কড়াইতে আর একটু তেল দিয়ে এতে পেঁয়াজ কুচি আর একটু রসুন থেতো করে দিয়ে দিয়েছি, আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, ছোটো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি একটু জিরা বাটা। জিরা বাটাটা যদি না দিতে চান তাহলে শুকনো জিরা ভেজে গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। এই তো চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এরপর আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা পাতাকপিটা দিয়ে দিয়েছি এবং এটাকে নেড়ে চেড়ে ভালো করে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। দেখুন আমার বাঁধাকপি কিংবা পাতাকপি ভাজিটা একদম রেডি। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। কে কিভাবে রান্না করেন কিংবা vaji করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তবে আমি যেভাবে করি সেভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।